আমি দেখলাম যে মোটরসাইকেলটা আসতেছিল, আসার সঙ্গে মানে সামনে ছিল অটো, তো সে অটোতে এসে মানে ক্রসিং করতে করছে, সে অটোতে লাগছেও, লাগার পরে চটকে যে চালাচ্ছিল বাইক সে বাম পাশে পড়ে গেছে, আর যে পিছনে ছিল বাইকের সে ডান পাশে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে মনে করো গাড়ি ছিল পিছনে লোড ট্রাক, সে এসে লাগাই দিছে ওনাকে, মানে সামন চাকা পিছন চাকা দুটো লাগার পরে উনি কিন্তু পেটের উপর দিয়ে গেছে।
আসে দেখি মনে করেন মোটর সাইকেল মনে করেন ওই পাক দিয়ে আসতেছে, উনি চা খাচ্ছে এই জায়গায়, চা খাইতে মনে করেন জমিন দেখতে গেছিলো, মনে করেন পিছনে যে লোকটা আসলো ওই লোকটার কোনো ক্ষতি হয়নি, মানে মোটর সাইকেলে শুনতে সব ঠিক আছে, ওই লোকটা পড়ে যায়, মনে করেন গাড়ি আসার সময় মনে করেন অনেক মানে ধাক্কা মারছে, ধাক্কা মারে মনে করেন আর অটো ধাক্কা মারছে, ধাক্কার কারণে ওই যে মনে করেন ডলা দিয়ে গেছে গাড়িটা, ট্রাক, বালুলাল ট্রাক, ওই ট্রাকে ধাক্কা মারে মনে করেন ওই লোকটা সেখানে ডেড হয়ে গেছে। বয়স মনে করেন 40-45।
না, ওরা গাড়ি নিয়ে পার্কের মধ্যে থেকে কামারের মোড় যাওয়ার পথে এই 100 ফিট বা 200 ফিট সামনে গিয়েই এই দুর্ঘটনা ঘটছে। আর ওরা গাড়ি নিয়ে ওই দিকে গেল যে কামারের মোড় থেকে ঘুরে আসি। গাড়িতে ওরা দুইজন ছিল, একজন ড্রাইভ করছে, আরেকজন পিছনে বসা ছিল। আরেকজনের খোঁজ লোক মুখে শুনছি যে আরেকজনের মানে দর্শন ইয়া যারা লোক ছিল, সে হেঁটে তাকে নিয়ে আসছে, সামনের দিকে নিয়ে আসছে, কিন্তু সে এখন পর্যন্ত কোথায় আছে সেটা আমি এখন পর্যন্ত খুঁজে পাইনি। হয়তোবা কোথাও ওই রকম সিচুয়েশন দেখে হয়তোবা সে একটু হতভম্ব হয়ে কোথাও বসে থাকতে পারে।
দুর্ঘটনায় থমথম।
মানে বৃদ্ধ লোক অ্যাক্সিডেন্ট হয়েছে, স্পট ডেড হয়েছে। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যেখানে আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি, গাড়িতে কোনো দেখা গেছে কন্ট্রোল নাই, কোনো স্পিড ব্রেকার নাই, আমরা দেখা গেছে মানে নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমাদের নিরাপত্তা নিশ্চিত যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
সেনাবাহিনী কর্মকর্তা ছিলেন, সেনাবাহিনীতে জব করেন। তো আমাদের দাবি হচ্ছে এখানে বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা সেন্সিটিভ জায়গা, এখানে বিশ্ববিদ্যালয় আমাদের শিক্ষার্থী, আমাদের ছোট বোন বা বন্ধু বান্ধব যারা আছে, এখানে এই রাস্তা দিয়ে আমরা পারাপার হয়। আর পার্কের মোড়ে এমন একটি জায়গা, এখানে কোনো স্পিড ব্রেকার নাই। স্পিড ব্রেকার গুলো না থাকে গাড়িগুলো অনিয়ন্ত্রিত অবস্থায় চলাচল করে, যেটা আমাদের শিক্ষার্থীদের জন্য একটা মানে হুমকি স্বরূপ। সেই জায়গা থেকে আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রংপুর সিটি কর্পোরেশন যারা আছে এবং সকলে আমরা দৃষ্টি আকর্ষণ এই করব যে অতি তাড়াতাড়ি যে আমাদের এই শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য আমাদের এখানে যেন কোনো ক্ষয়ক্ষতি এবং ভবিষ্যতে যেন না হয়, সেই দিকটা তারা ভেবেচিন্তে একটা সুন্দর একটা পদক্ষেপ, মানে দ্রুত একটা পদক্ষেপ গ্রহণ করবে আর কি। কিছুক্ষণ আগেও একটা ঘটনা ঘটে, তারপর একটা মানে গাড়ি অনিয়ন্ত্রিত অবস্থায় আমাদের এক শিক্ষার্থীকে মানে প্রায় মানে লাগিয়ে দেওয়া অবস্থার মধ্যে প্রায় সে ছেলেটা যদি না হয় ঝাঁপ না দেয় শিক্ষার্থী, প্রায় আপনার ওইখানেও একটা অ্যাক্সিডেন্ট মানে ঘটতো আর কি।
বিশ্ববিদ্যালয়ের পাশ দিয়ে কিন্তু একটা মেইন হাইওয়ে যায়, যেখান দিয়ে কিন্তু সবসময় বা বাস, ট্রাক চলাফেরা করে, যেগুলো আসলে তাদের স্পিড লিমিট যেটা মিনিমাম থাকে, একটা বিশ্ববিদ্যালয়ের আশপাশ যে একটা যানবাহন চললে মিনিমাম একটা স্পিড লিমিট থাকে, সেটা কিন্তু তারা কখনোই মেনটেন করে না, যার কারণে সবসময় কিন্তু আমাদের এই সড়কে দুর্ঘটনা হয়ে থাকে। আপনারা জানবেন, যেমন আজকে এই সন্ধ্যাবেলা কিন্তু একজন মানুষ স্পট ডেড হয়ে গেছে ওখানে। তো এটা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থীও হতে পারতো। তো সেক্ষেত্রে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আসলে কি করতেছে বা আমাদের জীবনের নিরাপত্তাই বা কি, হ্যাঁ, সেই হিসাবে আমাদের এখানে একটা স্পিড ব্রেকার সিস্টেম হোক অথবা ফুট ওভারব্রিজ হোক, যে কোনো কিছুর মাধ্যমে কিন্তু আমাদের এটা সমাধান করা সম্ভব।
খুব দ্রুত এখানে আমাদের একটি ফুটওভার ব্রিজ দিবেন শিক্ষার্থীদের জন্য, কারণ সহস্রাধিক শিক্ষার্থী আমাদের এখানে যাতায়াত করে প্রতিদিন, পাশাপাশি স্থানীয় লোকজন এখানে যাতায়াত করছে। আর এখানে যেভাবে বেপরোয়াভাবে গাড়ি চলাচল করে তাতে খুব বড় ধরনের দুর্ঘটনা ঘটতেই পারে। বিশেষ করে রাত্রিবেলা এখানে যেই স্পিড থাকে তাতে লিমিট কেউ মানে না। সো সেক্ষেত্রে আপনারা এই ক্ষেত্রে দৃষ্টি আকর্ষণ করুন যেন দুই পাশে, রাস্তার দুই পাশে আপনার গতিরোধক যেই স্পিড ব্রেকার থাকে সেটা অবশ্যই দিবেন। পাশাপাশি আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আমরা মেয়র মহোদয়ের কাছে দাবি জানাচ্ছি যাতে একটা ফুটওভার ব্রিজ খুব দ্রুত আমাদের এই ক্যাম্পাস সংলগ্ন যেই 2 নম্বর গেট সেখানে স্থাপন করা হোক।